আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি মাইক্রোফোন না থাকলে একটা সমস্যা। আপনাদের অনেকে কমপ্লেইন করেছেন আমার আগের বেশ কয়েকটা ভিডিওতে যে আমার কথাটা বোঝা যাচ্ছে না অতটা। আজকেও যথারীতি আমার কাছে মাইক্রোফোনটা নাই, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো যে টপিকটা নিয়ে কথা বলার জন্য চলে আসলাম সেটা হচ্ছে আজ সেকেন্ড কোয়ালিফায়ার খুলনা বনাম চিটাগাংয়ের ম্যাচ। সো এই ম্যাচটা নিয়ে কিছু কথা বলবো, দুই দলের শক্তিমত্তা বা দুই দলের পজিটিভনেস বা নেগেটিভনেস, এই ব্যাপারগুলো নিয়ে একটু ইনডিসিপ্লিন ওয়েতে কথা বলবো। তো শুরুতে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে খুলনার শক্তিমত্তার দিক, বা আমরা যদি ভ্যারি মানে কম্পেয়ার করি, তো খুলনার টপ অর্ডারে কিন্তু দারুণ সাউন্ডস দেখতে পাচ্ছি লাস্ট কিছু ম্যাচ ধরে। যেমন টপ অর্ডারে নাইম শেখ দুর্দান্ত ফর্মে দারুণ ব্যাট করছে, রীতিমতো কাঁপন ধরাচ্ছে অপোনেন্ট বোলারদের। এবং পাশাপাশি মেহেদি মিরাজ যে ধরনের স্টার্ট করছে, যে ধরনের ব্লাস্ট স্টার্ট করছে, সে নিঃসন্দেহে দাবি তুলে বসতেই পারে যে আমি টি টোয়েন্টি দলের অবশ্য একজন মেম্বার। এটা মেহেদি মিরাজ এই দাবিটা তুলতেই পারে, এতটা দুর্দান্ত খেলছে। পক্ষান্তরে চিটাগাং কিংসের ওপেনিং স্লটটাও কিন্তু একেবারে ফেলে দেওয়ার মতো না। রিসেন্টলি পারভেজ হোসেন ইমন কিন্তু দারুণ ব্যাট করছে, দারুণ ডিস্ট্রাকটিভ মুডে ব্যাট করছে, যদিও লাস্ট গেমে তার স্ট্রাইক রেটটা কিছুটা প্রশ্নবোধক ছিল। এবং পাশাপাশি খোয়াজা নাফে সুযোগ পাচ্ছিলেন না, বেঞ্চ করছিলেন, বেঞ্চ করতে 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 একসময় পাকিস্তানের রিসেন্ট দুর্দান্ত batter, one of finest batter আমার দেখা, লাস্ট পাকিস্তান ডোমেস্টিকেও যে দারুণ খেলেছে, সেই খোয়াজা নফে কিন্তু তিনটা ম্যাচ খেলেছে এবং তিনটা ম্যাচে দুইটাতেই কিন্তু দুর্দান্ত ব্যাট করেছে। তিন নাম্বারটা তো ভালো করছিল, বাট প্রথম বলে পিছন দিয়ে স্লিপ দিয়ে একটা চার হয়, চারের পর মায়ার্সের দুর্দান্ত ইনসুইঙ্গারে কিন্তু বোল্ড হয়ে যায়। সো খোয়াজা নফেও কিন্তু দারুণ টাচে রয়েছে পক্ষান্তরে আমরা বলতে পারি। মিডল অর্ডারে যদি চলে যায়, খুলনার মিডল অর্ডার নিয়ে কিছুটা প্রস্তুত থাকলেও তারা কিন্তু একেবারে খারাপ করছে না। খুলনা মিডল অর্ডার রয়েছে যেমন রস রয়েছে, বশিষ্ঠ ডেফিনেটলি খেলবে না, হেটমায়ার রয়েছে। সো হেটমায়ার কিন্তু মিরপুর এতদিন খেলেনি, সো এখানে একটু ভেজাল যে হেটমায়ার কতটুকু ইফেক্টিভ হবে। আর হান্ড্রেড পার্সেন্ট শিওর হেটমায়ারের জন্য আলিস আল ইসলাম কিন্তু থ্রেড বোলার হিসেবে কাজ করবে। সো হেটমায়ার কতটুকু পারফর্ম করবে এটাও দেখার বিষয়। এবং খুলনা সব থেকে ডেয়ারিং পার্ট হচ্ছে এটার ডেথ ব্যাটিং অর্ডারটা। সো ডেতে আমরা দেখতে পাই কাদেরকে, ডেতে যারা ভালো খেলছে, মোহাম্মদ নওয়াজ এইবারের বিপিএল এ ফর্মে নাই, বাট তারপরও ডেতে সে কি করতে পারে সেটা আমাদের সবার জানা। মাহিদুল অঙ্কন ডিস্ট্রাকটিভ ফর্মে এক কথায় বলা যায়, কিছু দারুণ দারুণ ইনিংস খেলেছে মাহিদুল অঙ্কন। সো ডেফিনেটলি অঙ্কনকে আপনি ফেলতে পারবেন না। এবং আবু হায়দার রনি যদিও লাস্ট দুইটা গেম খেলেননি, বাট আমি আশা করবো আজকে উনি দলে থাকবে। এবং জেসন হোল্ডার ডেথটা কাঁপাবে, এদিক থেকেও খুলনা কিন্তু দারুণ ব্যালেন্সড বলা যায়। পক্ষান্তরে আমরা যদি চিটাগাংয়ের যদি মিডল অর্ডারের দিকে তাকাই, সেখানে হয়তোবা হায়দারকে আজকে পাবে না ইনজুরির কারণে, তার রিপ্লেসে হয়তো অন্য কোনো ব্যাটার ঢুকবে দলে। এবং এখানে মিডল বা লোয়ার মিডল অর্ডারে কিন্তু চিটাগাং কিছুটা ল্যাকিংস রয়েছে, একমাত্র শামীমের উপরেই ডিপেন্ড করতে হবে চিটাগাংকে। লাস্টের দিকে যারা রয়েছে তারা পিওর বোলার, যেমন লাস্ট ম্যাচও দেখেছি শেষ তিন ওভারে হাতে পাঁচ উইকেট নিয়ে খুলনা সরি চিটাগাং মোটে সাত রান করেছে। সো এখানে কিন্তু চিটাগাং কিন্তু দারুণ একটা ল্যাকিংস রয়েছে। আমি যদি বোলিং পোর্শনে চলে যাই, সো বোলিং পোর্শনে কিন্তু খুলনার স্পিন অ্যাটাক কিন্তু দারুণ, নওয়াজ নাসুম নওয়াজ নাসুম দারুণ কিন্তু থ্রেট ক্রিয়েট করেছিল রংপুরের এগেনস্টে। এবং চিটাগাংয়ের বোলিং বলবো ডেফিনেটলি খুলনা থেকে অনেক অনেক এগিয়ে থাকবে। চিটাগাংয়ে রয়েছে শরীফুল, আলিস আল ইসলাম, বিনুরা ফার্নান্দো, আরাফাত সানি, এরা কিন্তু দারুণ করছে। ইভেন খালেদ, এবারের বিপিএল এর দারুণ করা খালেদ। তো এই হচ্ছে দুই দলের মধ্যে, দুই দলের শক্তিমত্তার মধ্যে ভ্যারিয়েশন। কিন্তু তারপরেও যদি আপনি যদি বলতে চান কোন দলকে এগিয়ে রাখা যায়, চিটাগাংয়ের যেহেতু ডেথ ব্যাটিংয়ে কিছুটা প্রবলেম রয়েছে এবং আজকে হয়তো বা হায়দার আলী থাকবে না, তো ডেফিনেটলি চিটাগাংয়ের টপ এবং মিডল অর্ডারের দিকে তাকিয়ে থাকতে হবে, বিশেষ করে গ্রাহাম ক্লার্কের দিকে, খাজা নফে বা শামীম, এদের দিকে তাকিয়ে থাকতে হবে। সো এই সব বিবেচনায় চিটাগাংকে কিছুটা পেছনেই মানে রাখতে হয় এবং খুলনার ব্যাটিং ভার্সেস বোলিং ডেপথের কারণে খুলনা এগিয়ে থাকবে। হোল্ডারের সুইং বোলিং, পাশাপাশি নওয়াজ, পাশাপাশি নাসুম, মেহেদি মিরাজ তো রয়েছে এই বাঁহাতি ব্যাটারদের জন্য থ্রেট ক্রিয়েট করার জন্য। সো এইসব দিক থেকে সব মিলিয়ে বলা যায় খুলনা অনেকটা এগিয়ে থাকবে। সো আপনাদের কি মনে হয় কে এগিয়ে থাকতে পারে? অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।